আসসালামু আলাইকুম দর্শক, আমি তো মনে করো বরকিলা খুব তো পাকে পড়ে গেছি। এখন মনে করো যে কাম কোনোদিন করে নাই সেই কাম করতে হবে আজকে। আজকে বরের থেকে পাতা চুরি করে ভাঙতে হবে ভাই। বরকি খানা কেন বাড়ি আলি খুবই পর্যন্ত গালাচ্ছে, তার জন্য আজকে বরে আইছি, বরে পাতা ভাঙবো, কাটবো চুরি করে। বড় যদি দেখতে পাই তাহলে মনে করো আমাকে চরমভাবে অপমান করবে এবং গেলাবে। আমার এখানে সব ধরনের বরের ফসল একটু বেশি, হ্যাঁ, এবং বরের পাতা খুব ভালো খায় বকিয়ে, তাই জন্য আজকে পাতা চুরি করার উদ্দেশ্যে আইছি বরে। এখন দেখা যাক বড় আলাজন থাকে তাহলে তো মনে করো পাতা কাটা হবে না নি, আর যদি না থাকে তাহলে চুরি করে কাটতে হবে। খুবই মানে যেগুলা কাম কোনোদিন করে নাই সেগুলা করতে হবে আমাকে। তাই জন্য আমি আজকে বরে আইছি। এখানে পাতা মেলাই আছে বরে উপরে, চালি উপরে, এগুলা পাতা চুরি করে কাটতে হবে। এখন বড় আলাজন দেখতে পাই তাহলে মনে করো আমার তো ইজ্জত একবার পানি শেখায় ফেলবে নি। এখন কিছু করার নাই ভাই, বরকি পুষতে হলে এগুলা চুরি করতে হবে একটু, না চুরি করলে আবার হবে না। তো আপনাদেরকে পাতা চুরি করার পর আপনাদেরকে জানাবো নি। বড় ভরা পান ভাই, শুধু পান। আমার এদিকে খুবই পানের চাষ বেশি হয়, অন্য কোনো ফসল হয় না, শুধু পান। আমার এদিক করে পানে খুবই চাহিদা, ঢাকা যায়, মেলা এলাকার যায় পানগুনা। তো আপনাদেরকে পানের দাম যদি জানতে চান তাহলে হালাল ব্যবসা পানের দাম এ বললে সার্চ দিলে চলে আসবে আমার ওটা ইউটিউব চ্যানেল, আপনারা অবশ্যই দেখবেন। আর আপনাদেরকে পাতা কাটার পর আপনি দেখছে আবার জানাবো যে কী হচ্ছে শেষ লাস্ট পর্যন্ত। আমি আমার গন্তব্যে চলে আইছি, বরে এলাকা মানুষ নাই, দেখা যাক এখন কাটি চুরি করে। অবশেষে পাতা কাটা হলো ভাই, এখন কেউ দেখতে পায় না ভাই। এখন আমি আপাতত এখান থেকে পালাতে পারলে আমার জান বাঁচে, নাহলে কেউ দেখতে পারলে আমার ইজ্জত একবার শেষ করে ফেলবে নি। যা ইজ্জত কাম ইয়া করেছি সব শেষ হয়ে যাবে নি। পাতা দিলে এখন পালাই, বাইরে যায় কথা হবে নি। অবশেষে পাতা বানিয়ে দিলাম, এখন সুন্দরভাবে খাচ্ছে। হ্যাঁ, এত বরকি পোষা এত কষ্টকর সেটা আজকে নতুন জানলাম, এবং মেলা কিছু জানার আছে। একটা বরকি পুষতে কত রকমের খেসারত হয় বুঝতে পারলেন। আমি তো পাতা কাটা চুরি করে পাতা কাটালাম, আমি নিজেই আজকে নতুন অভিজ্ঞতা যে চুরি করে আজকে পাতা কাটলাম। খুবই ক্লান্ত হয়ে গেছে ভাই, বুঝতে পারলেন। চুরি করে পাতা কাটা, খুব জোরে জোরে পাতা কাটলাম, পাতা কাটা এনে বসে রেখে দিলাম, এখন বরকি খাচ্ছে। এখন তো পাবে ভাগ তো আমি হচ্ছি। হ্যাঁ, এত কষ্ট করে বরকি পোষা খুবই কষ্টকর। তখন আওর জন্য খাইলো নি, তাও মনে করো ডাল পাতা কাটা একটু কম হলো নি। তো অবশ্যই একটা লাইক দিবেন, আর আপনাদেরকে কেমন কষ্ট হয় আমাকে একটু শেয়ার করবেন। অবশ্যই কমেন্টকে জানাবেন যে আপনারও কি এরকম আমার মতন চুরি করা লাগে পাতা, অবশ্যই আমাদেরকে জানাবেন। কি বলবো ভাই, হাসি কথা। আচ্ছা, আসসালামু আলাইকুম, অবশ্যই একটা লাইক দিন।